তাদের ফেরানো হচ্ছে পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরপূর্ব পূর্ব ভারতের চার রাজ্য অসম মেঘালয় ত্রিপুরা এবং মিজোরামের সঙ্গে সীমান্ত রয়েছে রাজ্যের ত্রিপুরার আখাউড়া এবং চেরাবান্ধার পাশাপাশি মেঘালয়ের ডাউকি সীমান্তে অভিবাসন কেন্দ্র দিয়েও ফেরানো হচ্ছে ভারতীয় পড়ুয়াদের প্রসঙ্গত কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে হিংসাত্মক আন্দোলনের জেরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার শুক্রবার দেশ জুড়ে কারফু জারি করেছে শৃঙ্খলা পরিস্থিতি সামলাতে নামানো হয়েছে সেনা Uh, we were stuck in the, I mean, our college. So finally, we are helped by our Indian Commission, and we are finally here out out of this danger. And we are very lucky to have uh, our uh, sir here. Our the state government is helping us in a very good way. But uh, we have a request to the Prime Minister that if it is possible, please, sir, if you can reduce the fare, the flight fares and train ticket fares for us, because it is too much costly right now, and we cannot afford like this in this situation when we are like we have no other way. We only ভ টু অপ্রোচ ফর ফ্লাইট ওর ট্রেন সো ইটস আওয়ার মচ রিক খবর ত্রিপুরা